জীবনে এমন কিছু সত্য আছে যা কষ্টের হলেও মানতেই হয়। আজ আমরা জানব আমাদের জীবনের সেরা ৬টি সত্য। ১. মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র মায়ের কাছেই পাওয়া যায়। ২. গরিবের কোনো বন্ধু হয় না। কষ্টের সময় বোঝা যায় কারা সত্যিকারের বন্ধু আর কারা শুধু সুবিধার জন্য পাশে থাকে। ৩. সম্মান তারাই পায় যাদের টাকা আছে। বাস্তবতা হল, টাকা থাকলে সবাই সম্মান দেখায়, আর না থাকলে অনেকেই অবহেলা করে। ৪. এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখেই ভালোবাসে। চেহারার চাকচিক্যের পেছনে সত্যিকারের ভালোবাসা আজকাল অনেকটাই হারিয়ে গেছে। ৫. যেই মানুষটিকে নিজের ভাবা হয়, সেই মানুষটাই বেশি কষ্ট দেয়। জীবনে কষ্ট দেওয়ার ক্ষমতা কেবল সেই মানুষগুলোরই থাকে যাদের আমরা হৃদয় থেকে আপন ভেবেছি। এই সত্যগুলো কষ্টের হলেও এগুলো আমাদের জীবনকে শেখায়। নতুন কিছু শিখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।